বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর
এক হও।
আগামী 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আসন্ন তেজগাঁও থানা ভ্যান শ্রমিক ইউনিয়ন কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন।
উক্ত নির্বাচনে কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ করে দিন
এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, যোগ্য প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাই।
তালা চাবি মার্কায় আপনাদের ভোট চাই।
কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাই।
তালা চাবি মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই।
মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইয়ের মার্কা
তালা চাবি মার্কা।
তেজগাঁও থানা ভ্যান শ্রমিকদের মার্কা।
তালা চাবি মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
তালা চাবি মার্কা জিতে যাক,
ভোরের বেলার পাখির ডাক,
মন্টু ভাই জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা চাবি মার্কা সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল।
মন্টু ভাইয়ের তালা চাবি মার্কায় মারো সেল।
আগামী 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আসন্ন তেজগাঁও থানা ভ্যান শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর ঢাকা 3955, কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচনে কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় ভোট দিয়ে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দিন।
তাই আসুন দল মত নির্বিশেষে কার্যকরী পরিষদের কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ করে দিন।
ভোট কেন্দ্র স্থান কারওয়ান বাজার 2 নম্বর সুপার মার্কেট।
প্রচারে তেজগাঁও থানা ভ্যান শ্রমিক বৃন্দ।
তোমরা দেখো গো আসিয়া,
তেজগাঁও ভ্যান শ্রমিক নির্বাচনে মোদের মন্টু ভাইয়া।
তোমরা দেখো গো আসিয়া,
তেজগাঁও ভ্যান শ্রমিক নির্বাচনে মোদের মন্টু ভাইয়া। এগো মন্টু ভাইয়ার পক্ষ থেকে সালাম জানাই। এবার মন্টু ভাইকে এবার আমরা কোষাধ্যক্ষ চাই। মন্টু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
তোমরা দেখো গো আসিয়া।
মন্টু ভাই প্রার্থী হইছে তালা চাবি নিয়া।
অসহায়ের ন্যায় বিচারে,
শ্রমিক ভাইদের উন্নয়নে,
তোমার আমার এই এলাকার
শ্রমিক ভাইদের
ভোটার ভাইদের
তালা চাবি মার্কা। তেজগাঁও শ্রমিক নির্বাচনে সবার প্রিয় মন্টু ভাইয়া গো।
অসহায় গরিবের মাঝে তিনি সদাই থাকেন পাশে গো।
এবার মন্টু ভাইকে সবাই আমরা কোষাধ্যক্ষ চাই। এবার শ্রমিক ভাইরা সবাই মিলে ঐক্য হয়েছে,
ময়মুরব্বী সবার কাছে দাবি রয়েছে গো,
মন্টু ভাইকে ভোটটা দিবেন তালা চাবিতে। তেজগাঁওয়ে ভ্যান শ্রমিক নির্বাচনে সবার প্রিয় কোষাধ্যক্ষ প্রার্থী মন্টু ভাইয়ের তালা চাবি মার্কায়
ভোটটা দিবার প্রয়োজন।
ভ্যান শ্রমিক সব ভাইরা এবার সবাই ঐক্য হয়ে গো।
মা খালারা চাচি নানিরা এবার সবাই ঐক্য হয়ে গো।
সবার প্রিয় মন্টু ভাইকে কোষাধ্যক্ষ প্রয়োজন, এবার তালাচাবি মার্কায় ভোটটা এবার সবার প্রয়োজন। শ্রমিক ভাইদের উন্নয়নে তাকে প্রয়োজন গো, তালাচাবিতে ভোটটা দেয়া সবার প্রয়োজন।
তোমরা দেখো গো আসিয়া,
মন্টু ভাই প্রার্থী হইছে তালা চাবি নিয়া।
তোমরা দেখো গো আসিয়া,
মন্টু ভাই প্রার্থী হইছে তালা চাবি মার্কা নিয়া। এগো মন্টু ভাইয়া প্রার্থী হইছে তালা চাবি মার্কা নিয়া।
এগো উন্নয়নের জন্য আইসে নতুন মুখখানি লইয়া।
শ্রমিক ভাইরা চিন্তা করে আমাদের মন্টু ভাইয়া।
তোমরা দেখো গো আসিয়া,
মন্টু ভাই প্রার্থী হইছে তালা চাবি মার্কা নিয়া।
সবাই বলে
মন্টু ভাইয়ের
নানাই বলে,
তালা চাবি মার্কা,
নানি বলে, দাদি বলে,
তালা চাবি মার্কা জয়ী হবে।
জয়ী হবে।
আগামী 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আসন্ন তেজগাঁও থানা ভ্যান শ্রমিক ইউনিয়ন কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচন।
উক্ত নির্বাচনে কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ করে দিন।
এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
যোগ্য প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাই।
তালা চাবি মার্কায় আপনাদের ভোট চাই।
কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাই।
তালা চাবি মার্কায় আপনাদের মূল্যবান ভোট চাই।
মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইয়ের মার্কা
তালা চাবি মার্কা।
তেজগাঁও থানা ভ্যান শ্রমিকদের মার্কা।
তালা চাবি মার্কা।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
তালা চাবি মার্কা জিতে যাক।
ভোরের বেলার পাখির ডাক,
মন্টু ভাই জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা চাবি মার্কা সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল।
মন্টু ভাইয়ের তালা চাবি মার্কায় মারো সেল।
আগামী 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার আসন্ন তেজগাঁও থানা ভ্যান শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর ঢাকা 3955, কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচনে কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় ভোট দিয়ে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ দিন।
তাই আসুন দল মত নির্বিশেষে কার্যকরী পরিষদের কোষাধ্যক্ষ পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান মন্টু ভাইকে তালা চাবি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সকল মেহনতি ভ্যান শ্রমিক ভাইদের সেবা করার সুযোগ করে দিন।
ভোট কেন্দ্র স্থান কারওয়ান বাজার 2 নম্বর সুপার মার্কেট।
প্রচারে তেজগাঁও থানা ভ্যান শ্রমিক বৃন্দ।